তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে ছুটি রয়েছে, কালকে ছুটি রয়েছে, এই দুটো দিন তোমাদের কাজে লাগাতে হবে। তাই শুধু ইতিহাস পড়লে চলবে না, ভূগোলও পড়তে হবে, ভৌত বিজ্ঞানও পড়তে হবে, অঙ্কও কষতে হবে, যদিও অঙ্কের আগে সময় পাচ্ছ, জীবন বিজ্ঞানও পড়তে হবে। ইতিমধ্যে বাংলা এবং ইংরেজি পরীক্ষা শেষ হয়েছে, এখন এই দুদিন ভীষণ ভীষণ করে কাজে লাগাতে হবে। চলো ভূগোলের ফাইভ মার্কস আমরা জেনে নিই কোন প্রশ্নগুলো করবো। আমি এই যে এক পেজে কভার করে দিয়েছি, দাগ নম্বর ধরে বলে দেবো, এই দাগে এটা, এই দাগে ওটা, ওই দাগে ওটা, এইভাবে আমি রেডি করেছি। এবং এই প্রশ্নগুলো যদি তুমি এইভাবে এইভাবে লিখতে পারো, এইভাবে একদম সাজিয়ে দিতে পারো, আর এইগুলোই যদি প্র্যাকটিস করে যেতে পারো, তোমার পরীক্ষার হলে এই ফাইভ মার্কসের জন্য যে কুড়ি নম্বর, প্রাকৃতিক থেকে চারটে থাকবে দুটো করতে হবে, আঞ্চলিক থেকে চারটে থাকবে দুটো করতে হবে, এই কুড়ি নম্বর কোনো রকম সমস্যা হবে না। তাই বারবার করে বলছি, এই প্রশ্নগুলো ভীষণ করে প্র্যাকটিস করে যাও, ভীষণ করে প্র্যাকটিস করে যাও। চলো ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কোন প্রশ্নগুলো রাখলাম। দাগ নম্বর ধরে বলবো, একদম দাগ নম্বর ধরে। চ্যানেল নতুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরা উপকৃত হোক। বাংলা এবং ইংরেজি কেমন পরীক্ষা দিলে কমেন্ট সেকশনে অবশ্যই লেখো। এর পরে এই ফাইভ মার্কসের পরে ভূগোলের ইতিহাসের কোন পার্টগুলো তোমার চাই কমেন্ট করো। ফোন হোয়াটসঅ্যাপ না করে কমেন্ট করে রাখো, যে কমেন্টটা বেশি আসছে আমি সেই ভিডিওটাই কিন্তু করছি। ভূগোলের ফাইভ মার্কস দিন দিন আমি সঙ্গে সঙ্গে শুরু করে দিলাম ভূগোলের ফাইভ মার্কসটা আগে, এরপর যে কমেন্টটা সব থেকে বেশি আসবে এই ভিডিওতে সেই ভিডিওতেই যাব। চলো নেক্সট ভিডিওর জন্য তোমাদের কমেন্টের ওপর নির্ভর করছে, কমেন্ট করা শুরু করো। এবার বলি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নাও যে কোন ফাইভ মার্কসগুলো একদম এবছর চোখা চোখা প্রশ্ন। দেখো এটা দু হাজার পঁচিশের প্রশ্ন। দু হাজার পঁচিশের এই যে দাগ নম্বরগুলো এটা একটু চেঞ্জেস হয়েছে, কিন্তু চব্বিশে তা হয়নি চেঞ্জ কোনো রকম ভাবে হবে না এবারও দু হাজার ছাব্বিশে। দেখো তেইশেও কোনো চেঞ্জেস হয়নি। আমি যদি তোমাদের ঠিক এই প্রশ্নটা দু হাজার তেইশ বা চব্বিশের যে কোনো একটি ধরে বলি তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এই five point one point one two three four এই চারটি প্রশ্ন হবে তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে ফাইভ পয়েন্ট ওয়ানে, পাঁচ দাগের পাঁচ দশমিক এক আর পাঁচ দশমিক দুই, এটা প্রাকৃতিক এটা আঞ্চলিক। পাঁচ দশমিক এক প্রাকৃতিক, পাঁচ দশমিক দুই আঞ্চলিক। এখানেও চারটে থাকবে প্রাকৃতিকে, দুটো করতে হবে, এই যে পাঁচ দুগুণ দশ, এখানেও চারটে থাকবে আঞ্চলিকে, দুটো করতে হবে, পাঁচ দুগুণ দশ। আমি দাগ নাম্বার ধরে ধরে বলছি। প্রথমে আসছি এই প্রাকৃতিক ভূগোলের এই প্রশ্নটা পাঁচ দশমিক এক দশমিক চার। এবার কিন্তু দাগ নাম্বার চেঞ্জেস হবে না, এবার একদম দাগ নাম্বার চেঞ্জেস হবে না, এটাই আমরা আশা রাখছি, বাংলার ক্ষেত্রে হয়নি। এবার পাঁচ দশমিক এক দশমিক চারে কোন প্রশ্ন তোমাকে করতে হবে? তিনটি প্রশ্ন করো, একদম কমন, এই যে এই তিনটি। পাঁচ দশমিক এক দশমিক চার, দাগ নাম্বারটা মাথায় রাখো। পাঁচ দশমিক এক দশমিক চারের জন্য সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা সমুদ্র স্রোতের নিয়ন্ত্রকগুলির পরিচয়, সমুদ্র স্রোতের প্রভাব, জোয়ার ভাটার প্রভাব, এই তিনটি করলে একটি কমন। ওকে, একটা হয়ে গেল। আমি সব দাগগুলো বলছি। এবার চলে এসো এই প্রশ্নটা five point one point one, এই প্রশ্নটা কমন পাওয়ার জন্য তোমাকে এই প্রশ্নগুলো করতে হবে। Five point one point one, দাগ নাম্বারটা মাথায় রাখো। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই পাঁচটি ভিভিআই। এছাড়া তোমরা এখানে দুটো সাপোর্ট দিতে পারো, বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, হিমবাহ সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই কয়েকটা প্রশ্ন করলে তোমার এই দাগ কমন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। ওকে, তাহলে এই প্রশ্নগুলো কি রেডি আছে? এইবার যাই এইখানে, এই দেখো পাঁচ দশমিক এক দশমিক দুই, পাঁচ দশমিক এক দশমিক তিন, এই দুটি প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে? প্রথমে আসি পাঁচ দশমিক এক দশমিক দুই। পাঁচ দশমিক এক দশমিক দুই যদি তুমি কমন পেতে চাও তাহলে এই প্রশ্নগুলো তোমাকে করতে হবে। বায়ু উষ্ণতার তারতম্যের তিনটি কারণ ভিভিআই, এছাড়া বিশ্ব উষ্ণায়নের প্রভাব এবং কারণ, বায়ুচাপের তারতম্যের কারণ, বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, নিয়ত বায়ুর প্রবাহের পরিচয়। এই কয়েকটা প্রশ্ন যদি তুমি করো তাহলে এই যে দাগ নম্বরটা খেয়াল করো, এটা কমন হয়ে যাবে। ওকে, এবার তুমি যদি পাঁচ দশমিক এক দশমিক তিন কমন পেতে চাও তাহলে তোমাকে এই প্রশ্নগুলো করতে হবে, অনলি এই প্রশ্নগুলো। এই যে এইটুকু দাগ নম্বরটা খেয়াল করো, পাঁচ দশমিক এক দশমিক তিন, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে তাদের পরিচয়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সব থেকে বেশি যদি নাম উল্লেখ করে দেয়, নিরক্ষীয়, ভূমধ্যসাগরীয়, তুন্দ্রা, মৌসুমী জলবায়ুর অবস্থান বৈশিষ্ট্য, এর মধ্যে ভূমধ্যসাগরীয় ও নিরক্ষীয় সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া বিভিন্ন ধরনের অধঃক্ষেপণের পরিচয় দাও। এই কয়েকটা করলে তুমি এই দাগটাকে কমন পেয়ে যাবে। ওকে, তাহলে চারটেই কমন দিয়ে দিলাম। এবার তুমি তোমার মতন করে পড়া স্টার্ট করে দাও। চলো এবার আঞ্চলিক ভূগোলে যাই। দেখো আঞ্চলিক ভূগোলেও তো চারটে থাকবে, সেই চারটের মধ্যে এই শেষের তিনটি মূলত শেষের তিনটি মূলত অর্থনৈতিক পার্ট থেকে, অর্থনৈতিক পার্ট থেকে।
আর এইটা প্রাকৃতিক পাঠ থেকে। কোনো কোনো বছর যদি একটু ডিস্টার্ব করে তাহলে এই প্রথম দুটো প্রাকৃতিক পাঠ থেকে, পরের দুটো অর্থনৈতিক পাঠ থেকে। আশা রাখছি এবছর শেষের তিনটি অর্থনৈতিক পাঠ থেকে। আমি সবার আগে পাঁচ দশমিক দুই দশমিক চারে চলে যাচ্ছি, এই প্রশ্নটাই চলে যাচ্ছি। এটা করার জন্য তোমাকে এই কয়েকটা প্রশ্ন আগে করতে হবে। এই যে খুব ভালো করে দেখো, পরিবহনের গুরুত্ব, জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, শহর গড়ে ওঠার কারণ, এই তিনটি প্রশ্ন এই দাগটা পাওয়ার জন্য করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এবার চলো তার আগের দাগ, অর্থাৎ পাঁচ দশমিক দুই দশমিক তিন, যদি অর্থনৈতিক পাঠ তিনটে করে দেয় তাহলে তাহলে এই সিস্টেমেই দেবে পাঁচ দশমিক দুই দশমিক তিন। এই প্রশ্নটা পাওয়ার জন্য তোমাকে এই কয়েকটা প্রশ্ন করতে হবে। খুব ভালো করে দেখো, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প একদেশী ভবনের কারণ বা গড়ে ওঠার কারণ, পশ্চিম অঞ্চলে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ, মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণ। এই কয়েকটার মধ্যে প্রথমটা ভিভিআই, ওকে। এছাড়া পেট্রোরসায়ন শিল্প গ ভিভিআই, এই কটা করলে এই দাগটা তোমার কমন হয়ে যাবে। এইবার তিনটে যদি দেয় তাহলে তোমার পাঁচ দশমিক দুই দশমিক দুই এই প্রশ্নটা পাওয়ার জন্য তোমাকে এই কয়েকটা প্রশ্ন করতে হবে, এবং কমন হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট বলছি এটা কমন। সেটা হচ্ছে ধান, চা, কফি, তুলা, ইক্ষু, চাষের অনুকূল পরিবেশ যে কোনো একটা দেবে, তার মধ্যে চা, কফি এই দুটোর ওপরে একটু বেশি জোর দিতে হবে, গেল। এছাড়া তুমি যদি এই প্রাকৃতিক পাঠ থেকে পাঁচ দশমিক দুই দশমিক এক এটা কমন পেতে চাও তাহলে তুমি এই কয়েকটা প্রশ্ন করবে। এক, দৈর্ঘ্য অথবা প্রস্থ বরাবর দুটোই করে রাখবে, হিমালয় পর্বতের ভূপ্রকৃতির পরিচয়, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য বা তুলনা, পূর্ব ও পশ্চিম উপকূল সমভূমির পার্থক্য, জলবায়ুর বৈশিষ্ট্য মানে ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য অথবা ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলির পরিচয় দাও, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। এই কয়েকটা প্রশ্ন একদম ছেড়ো না। এছাড়া যদি তোমার কোনো স্টক থাকে তুমি করতে পারো। এই হচ্ছে তোমাদের ফাইভ মার্কসের জন্য টপ মোস্ট প্রশ্নগুলো আমি একদম বেছে দিলাম এবং একদম চাক্কাস উত্তর, যে উত্তরে ফাইভে ফাইভ হতে পারে। অনেকে প্রশ্ন থাকতে পারে স্যার দু একটা আনসারে আসুন, অবশ্যই আসবো, ডিমান্ড থাকলে কমেন্ট সেকশনে লেখো, অবশ্যই আসবো। তবে মাথায় রেখো এখান থেকে বাদ দেওয়ার চেষ্টা করবে না। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কমেন্ট করো এরপরে কোন ভিডিও নিয়ে আসবো, তোমাদের যেটা ডিমান্ড বেশি থাকবে সেটাই নিয়ে আসবো। টাটা।